ছোটোবেলায় আমি আমার মাকে হারিয়েছিলাম। বয়স তখন আমার প্রায় আট বছর হবে এই আর কি। আমার বাবাকে নিয়ে আমি খুবই সুখে ছিলাম। মা আসে আমাদের ফ্যামিলিতে। না চাইতো আমার বাবার বিয়েটা করতে হয়েছিল আমার কারণে, যেহেতু আমি অনেক ছোট ছিলাম। ভেবেছিলাম মায়ের যে ভালোবাসা আমি কম পেয়েছিলাম সেটা হয়তো বা আমার শাশুড়ি কিংবা আমার হাজব্যান্ডের থেকে পেয়ে সব আমার এই কষ্ট ভুলে যাবে। আসলে মায়ের মতো কেউ হয় না, এটা আমার জীবন থেকে আমি শিক্ষা নিয়েছি। আমার বয়স যখন ষোলো কিংবা সতেরো, তখন আমি একটা ছেলের প্রেমে পড়ে যাই এবং প্রায় ছয় মাসের মাথায় আমি তাকে বিয়ে করে ফেলি। আসলে পারিবারিকভাবে আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছিল না। মেনে নিবেই বা কেন, সে মেনে নেওয়ার মতো কোনো কাজই করতেছিল না। সে আমাকে বিয়ের আগে এমন বা এমনভাবে ভালোবেসেছিল, মনে হয়েছিল সে আমার সবচাইতে কাছের মানুষ এবং তার জন্য আমি আমার প্রিয় বাবার ভালোবাসাকে পর্যন্ত ত্যাগ করেছিলাম। তার ভালোবাসার কাছে সবার ভালোবাসা হেরে গিয়েছিল। বিয়ের সময়কালটা ছিল লকডাউনের সময়। ঠিক লকডাউনের সতেরো দিন আগেই আমাদের বিয়েটা হয়েছিল। তো আমার হাজব্যান্ড তেমন একটা বেশি চাকরি করতো না, সে সেলসম্যানের চাকরি করতো এবং বেতনও এবং বেতনও সে বেশি পেত না, প্রায় নয় হাজার টাকা মতো বেতন পেত। এই বোনাস টোনাস সহ মিলিয়ে সব কিছু আপনার চোদ্দো হাজার টাকা মতো পড়তো এই আর কি। আমরা যে বাসায় থাকতাম তার বাসা ভাড়াও বেশি ছিল না, এই ধরেন পঁয়ত্রিশশো টাকা মতো। যে টাকাটা সে বেতন পেত সেটা দিয়ে আমাদের সংসারটা খুবই ভালোভাবে চলতেছিল। আমি মহা উল্লাসে সংসার সাজাতে শুরু করলাম। তখন আমি জানতাম না এই সংসারটা ঠিক আমাকে কি দিবে। যাই হোক, সবার শুরুটা মনে হয় স্বপ্নের চাইতেও বেশি সুন্দর হয়। এভাবে আমাদের তিন মাস খুব সুন্দরভাবে কেটে গিয়েছিল। দুইজনের মধ্যে ভালোবাসার কোনো কমতি ছিল না। আমাদের তিন মাসের মাথায় আমার শাশুড়ি হঠাৎ করে ফোন করে বলে যে আর আলাদাভাবে থাকার কোনো দরকারই নাই, এখন তোমরা চাইলে বাসায় চলে আসতে পারো। তো আমার তিন মাস আগে যদিও বা বিয়ে হয়েছিল, তিন মাস পর থেকেই আমার সংসারটা মূলত শুরু হয়েছিল। রোজ সকাল সকাল ভোরে ভোরে উঠতে হতো আমাকে, আট দশ জনের খাবার একা হাতেই বানাতে হতো। কত যে কষ্ট হতো তখন, তারপরেও সব কিছু মুখ বুজে সহ্য করতাম, শুধুমাত্র শ্বশুর শাশুড়ির এবং তার পরিবারের একটু মন পাওয়ার জন্য। সেটা আর হলো কোথায়, আমার শাশুড়ির প্রত্যেক দিন ক্যাটকেটানি জ্ঞানকেনানি সেটা তো থাকতোই। এত কাজ করার করার পরেও তার ভুল ধরার কোনো শেষ ছিল না। এত কিছুর পরেও আমি অনেক সুখে ছিলাম, কেননা আমার প্রিয় মানুষটা তখন আমাকে অনেক বেশি ভালোবাসতো। এসব কিছু আমি উপেক্ষা করে ফেলতাম শুধুমাত্র তার দিকে তাকিয়ে। আস্তে আস্তে আমি সংসারের বেড়াজালে জড়িয়ে পড়লাম। সেও বেকার বসেছিল ঘরে, যেহেতু লকডাউনে তার চাকরিটা চলে গেছে, সে নতুনভাবে কোনো জব করতেছিল না। কিন্তু সে বাসায় থাকতো না। সকালে উঠতো দশটা কিংবা এগারোটায়, নাস্তা খেয়ে সে বের হয়ে যেত সকালে। দুপুরে প্রায় টাইমে সে ঘরে আসতো না এবং তার জন্য অপেক্ষা করতে করতে এমনও সময় হয়েছে আমি ঘুমিয়ে পড়েছিলাম। যদিও বা সে দুপুরে আসতো, খাওয়ার পরে সে আবার বের হয়ে যেত, রাতে আসতো বারোটা কিংবা একটায়। যদি জিজ্ঞেস করতাম কেন এত লেট হয়েছে, তখন সে আমাকে উত্তর দিত যে জবের কারণে সে বন্ধুবান্ধবের সাথে কথা বলতেছে, সে অনেক কিছু ট্রাই করতেছে এবং তাকে যেন আমি ডিস্টার্ব না করি। তো আমিও তার কথা মেনে নিলাম এবং ভাবতেছিলাম হয়তোবা সে অনেক টেনশনে আছে, সেজন্য আমি তার কাছে আর কোনো কিছু কৈফিয়তে চাইলাম না। আস্তে আস্তে সময় গড়ালো, আমিও তিক্ত হতে লাগলাম। সংসার জীবনের জ্বালায় অতিষ্ঠ প্রায়। এদিকে আমার বাবার সঙ্গেও সম্পর্কটা আগের চাইতে কিছুটা মোটামুটি ভালো হচ্ছিল।
এবং তার সাথে ফোনে মাঝে মধ্যে কথাও হতো। কিন্তু বাবাকে এই সংসারের সম্পর্কে কিছুই জানাইনি আমি তখন। বিয়ের সিদ্ধান্ত যেহেতু আমার ছিল, তাই কাকে কি বলবো এটাই চিন্তা করতাম তখন। আমার স্বামীকে যে বলবো তার তো শোনার টাইমও নাই, কেননা সে তো অনেক ব্যস্ত। সে কাজ না করে এত ব্যস্ত থাকতো যে তাকে ফোন দিলেও পাওয়া যেত না, এরকম ব্যস্ত সে ছিল। তাই তাকেও আর কিছু বলা হয়নি সংসার সম্পর্কে। এদিকে আমি ভিতরে ভিতরে অনেক বেশি অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম এই সংসারটা নিয়ে। সকাল থেকে আমাদের এই বউ শাশুড়ির যুদ্ধটা শুরু হতো আর শেষ হতো রাতে গিয়ে, একদম শোয়ার আগ পর্যন্তই চলতো এই যুদ্ধটা। আমি এত কাজ করে আমার শাশুড়ি কোনোভাবেই তার মন পাচ্ছিলাম না। তার ছেলেকে প্রত্যেক দিনই আমার অভিযোগ দিত, সাথে আরও নানান রকম কথা যেগুলো আমি মুখ দিয়ে ভাষায় প্রকাশও করতে পারতেছি। যে বাবা এ বিয়েতে অমত ছিল তাকে পর্যন্ত ছাড়তে নিয়ে আমার শাশুড়ি, তাকে নিয়ে পর্যন্ত বিভিন্ন রকম কথা শোনাতো আমাকে, যেন সে আমাকে এই ফ্যামিলিতে পাঠিয়েছে ইচ্ছা করে। আমি ভিতরে ভিতরে প্রায় জ্বলে যাচ্ছিলাম। আমাকে কিন্তু বুকে টেনে নেওয়ার মতো মানুষই ছিল না তখন। আমার ভিতরের কষ্ট যে বুঝবে এরকম মানুষ আমি কাউকে পাচ্ছিলাম না। এত কিছুর মাঝেও নতুনভাবে আরেকটা সমস্যা সৃষ্টি হয়, সেটা হচ্ছে আমার স্বামীকে নিয়ে। হঠাৎ একদিন তার কাপড় ধোয়ার সময় তার প্যান্টের ভিতর কিছু একটা জিনিস আমি পাই, যেটা আমার কাছে খুবই অপরিচিত ছিল। আমার মনের মধ্যে কেন জানি একটা বাড়ি গেল। আমি সাথে সাথেই ওই পকেট থেকে জিনিসটা নিয়ে একটা ছবি তুললাম। ছবি তুলে আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম যে জিনিসটা দেখার পরে আমি পুরোটাই মাথায় হাত দিয়ে দিই। আসলে জিনিসটা কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এটা আসলে আর কিছুই নয়, এটা ছিল গাঁজা। আমি জাস্ট হতভম্ব হয়ে নিজের দিকে তাকিয়েছিলাম, এইসব কি, কেন ওর পকেটে, কিভাবে এলো? আমার মাথায় কিছুই কাজ করতেছিল না। শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছিল, এই অপবিত্র নোংরা জিনিস আমার গনে কেন আসবে? আমি ছুঁড়ে ফেলে দিলাম ওই কাগজের পুটলাটা জানালা দিয়ে। ততক্ষণে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমার হাজব্যান্ড প্যান্টটা খুঁজতেছিল। আমি চুপচাপ বললাম ভিজিয়েছি। দেখলাম বিদ্যুতের গতিতে দৌড় দিয়ে সে ওয়াশরুমে গিয়ে প্যান্টটা তুলে নিল, এসে পাগলের মতো কিছু খুঁজতেছে। আমি ঠান্ডা মাথায় ওর দিকে তাকিয়েছিলাম। ওর কৃত্যকলাপ দেখে শুধু এতটুকুই জিজ্ঞেস করলাম, তুমি কি এইসবে জড়িয়ে গেছো? বিশ্বাস করেন, ওই দিন আমার উপর এরকম কালবৈশাখী ঝড় বয়ে গেছে যেটা আমি কখনোই ভুলতে পারবো না। সে আমাকে এলোপাতাড়ি এভাবে মেরেছে যেটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমাকে চুল ধরে টেনে গ্রিলের গ্রিলের মধ্যে সে তিন চারটা বাড়ি খাওয়ায়, যেটাতে আমার কপাল পুরোটাই ফুলে গেছিলো এবং নাকের মধ্যে সে ঘুষি মেরেছিল, যে যেটার কারণে আমার নাক দিয়ে অনেক বেশি পরিমাণ রক্ত ঝরেছিল। শেষ এটাতেই সে থামেনি, শুধুমাত্র সে আমার বুকে দুই তিনটা লাথি দিছিল, যেটার কারণে আমার দমটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিলো। তারপরে আমি মারা যাইনি আল্লাহর রহমতে। আমি সে অচেতন অবস্থায় শুয়ে পড়েছিলাম, কিন্তু আমাকে কেউ ধরে রাখার মতো মানুষ ছিল না। অবশেষে আমার অবশেষে আমার শাশুড়ি এসে তাকে থামালো, কিন্তু আমার শাশুড়ির ক্যাটক্যাটানি গেনগানানি তখনও থামতেছিল না। বলতেছিল আরও কয়েকটা দে, তোর বউয়ের শিক্ষা এখনও হয়নি। অর্ধ চেতন অবস্থায় তার কথাগুলো শুনে আমি শুধু ভাবতেছিলাম জীবনে এমন ভুল কেন করলাম, নিজের জীবনকে শুধু নিজে দোষ দিচ্ছিলাম, কেন এত বড় ভুল নিজে সিদ্ধান্ত নিয়ে কেন বিয়ে করেছিলাম, এই জিনিসটা তখন চিন্তা করতেছিলাম। আমার শাশুড়ির কথা ছিল তখন আমি নাকি তার ছেলেকে শান্তি দিই না, বাড়ি আসলে নাকি তার সাথে শুধু আমি ঝগড়া করি, এর কারণেই নাকি তার ছেলের মাথাটা ঠিক নাই, সে সেজন্যই নাকি আমার গায়ে হাত তুলেছে। তার মধ্যে আবার এটাও বলতেছে আমি নাকি নিজে নিজে বিয়ে করে এসেছি, আমার কেন এত পাওয়ার, আমার এখানে কোনো অধিকার নেই এই সংসারে, আমাকে তারা যে খাওয়াচ্ছে এটাই নাকি অনেক বেশি, বাড়িতে কুকুরের যেমন দাম আমারও নাকি তেমন দাম। আমি এই কথাগুলো অর্ধচিত আমি এ কথাগুলো তখনও শুনতেছিলাম সব কিছু, কিন্তু করার কোনো কিছুই আমার সেদিন বুঝতে পেরেছিলাম নিজের সিদ্ধান্তে ভালোবাসার মানুষটাকে বিয়ে করে জীবনে অনেক বড় ভুল করেছি, না ভুল না অপরাধ করেছি, যার শাস্তি শুরু হয়ে গেছে। তবুও কোথাও না কোথাও আমার আশার আলো তখনও জ্বলছিল। গায়ে অনেক জ্বর ছিল, মাথা ব্যথা, শরীরে অসহ্যনীয় ব্যথা নিয়ে আমি বাবার বাবার বাড়ি ফিরলাম। বাবা আমার এই অবস্থা দেখে জাস্ট হতভম্ব হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার স্বামীকে সে ফোন করে ডাকলো। বাবার একটা কথাই ছিল, মামলা দিবেন। আমি হ্যাঁ না কিছু একটা বলতাম। তখন আমার স্বামী আমার হাতে পায়ে পড়লে অনেক বেশি রিকোয়েস্ট করলো যাতে আমি তার বিরুদ্ধে মামলাটা না দিই, সে দ্বিতীয়বার এই ভুলটা কখনোই করবে না। আমি যেহেতু তাকে অনেক বেশি ভালোবাসতাম সেই জন্য তাকে আমি এবারের মতো মাফ করে দিয়েছিলাম। বাবাকে বললাম বাদ দাও, যাই হোক বিয়ে করেছি, বিয়েটা তো আর ছেলে খেলা নয়, সংসারের মধ্যে সব কিছুই হয়, আমি তাকে আরেকটা সুযোগ দিতে চাই। বাবা আমার অনেক রাগারাগি করলেন, আমি তবুও জোর করে রাতের বেলা ওদের সঙ্গে চলে এলাম। ভাবলাম ওর মনে ও মনে হয় অনুতপ্ত, বাদ বাকি বাদ বাকিটুকু রাতের বেলায় দুজনে কথাবার্তা বলে ঠিক করে নিব। আমি সেই দ্বিতীয় ভুলটা করলাম। বাড়ি ফিরেই আমার স্বামী পরিবর্তন, আমার সঙ্গে কথা বলল না, রাগারাগি করলো, জাস্ট চুপচাপ নিজের মতো পড়ে রইল। তার কাছে কোনো কথা বললে সে কোনো কথাই বলতো না আমার সাথে, জাস্ট হ্যাঁ হু এতটুকুই বলে সে আমার পাশ কেটে চলে যেত। পুরুষ মানুষের জীবনে বউ নামক কোনো প্রাণীর আসলেই জায়গা নেই, তবে নারীদের জায়গা আছে। ওই খোলা মনে অন্তরে নারীদের গেঁথে রাখতে পারলেও বউকে গেঁথে রাখতে পারে না, ছুঁড়ে ফেলে দে ব্যবহার করা টিস্যুর মতো। দিন কাটতে লাগলো, আমিও আস্তে আস্তে নীরব হয়ে গেলাম। ও আগের মতোই আছে, সকালবেলা উঠে বেরিয়ে যায়, এখনও আর দুপুরে ফেরে না, একেবারে রাতেই ফেরে। সংসারে দুই পয়সা দেওয়ার নাম নেই, খাওয়া ওর বাবার উপর দিয়ে আমার যে আলাদা কত কিছু লাগে সেদিকে তার বিন্দুমাত্র বুকক্রেপ নেই। রোজ বাড়িতে ফিরলে ওর বাবার সঙ্গে এটা নিয়ে ওইটা নিয়ে ঝগড়া অশান্তি লেগেই থাকে। আমার শ্বশুর প্রচুর কথা শোনান, নিজে চলার মুরদ না, বউ বিয়ে করে কেন এনেছে। একদিন ওর ওর।